করে আমার বক্তব্য, যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান আপনি শুনেন, কক্সবাজার মডেল মসজিদ থেকে, এই অডিটোরিয়াম থেকে আমি আপনাকে বলছি যে মানুষ আলেমগণ আশায় বুক বেঁধেছিলেন, মসজিদ থেকে রাতের অন্ধকারে নিরীহ ইমামদেরকে ধরে নিয়ে যাওয়া হতো। এক মাস পর, দু মাস পর পার্বত্য খাগড়াছড়ি, রাঙ্গামাটি কিংবা বান্দরবানের গহীন জঙ্গল থেকে তাকে মিডিয়ার সামনে উপস্থাপন করা হতো যে এই লোক জঙ্গি ট্রেনিং দিচ্ছিল, আমরা তাকে ধরছি। অথচ ইমামগুলো ছিল নিরীহ। বহু হাজার হাজার মাদ্রাসা শিক্ষককে, ছাত্রকে ফ্যাসিস্ট সরকার মামলা দিয়ে জেলে ভরে রেখেছিল, এখনও তারা জেলে। এত জুলুম অত্যাচারের পর জুলাই বিপ্লবের যখন সূচনা হলো, ওলামায়ে কেরাম আশায় বুক বেঁধেছিলেন, আর বুঝি আমাদের উপর নির্যাতন চলবে না, এবার বুঝি আমাদের উপর আর কোনো অত্যাচার নির্যাতন হবে না, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে কাবু করা হবে না, অন্যায়ভাবে মসজিদ থেকে বের করে দেয়া হবে না, আমাদেরকে মাদ্রাসাগুলো আমাদের দখল করা হবে না। এটা ওলামায়ে কেরাম স্বপ্ন দেখেছিলেন। কিন্তু আপনার দলের কিছু পাতি নেতা, কিছু সন্ত্রাসী, মুখোশধারী, চাঁদাবাজ, রংবাজ, টপ টেরর সন্ত্রাসী যা করছে এটা খুবই দুঃখজনক। তারা নানা জায়গায় আমার ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করছে, তারা তাদের গায়ে হাত তুলছে। যেই দুঃসাহস আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কর্মীরা, নেতারা করেনি, সেটা আপনার দলের কিছু কতিপয় দায়িত্বশীল নেতা করছে। আমরা দেখেছি, আমরা গত দশ বছর কাজ করি, আইন প্রশাসন সাপোর্ট নিয়ে আমরা লক্ষ্য করেছিলাম, আমরা যখন থানায় যেতাম বিগত সরকারের আমলে, সেখানে পুলিশ থাকতেন আর বিবাদী বাদী আর আমরা থাকতাম। ফয়সালা হতো সুন্দরভাবে, পুলিশ বা প্রশাসন আমাদেরকে ফয়সালা করে দিতেন। কিন্তু জুলাই বিপ্লবের পরে আমরা লক্ষ্য করছি যে অপরাধীরা ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে নির্যাতন করার পর আমরা যখন আইনি ব্যবস্থা, আইনি পদক্ষেপ নেয়ার জন্য থানা কিংবা প্রশাসনের টেবিলে যাই, সেখানে গিয়ে দেখি আপনার দলের কিছু ঘুষখোর নেতা ওই অত্যাচারী নির্যাতন, ইমাম নির্যাতনকারীর পক্ষে সেখানে এসে বিচারে আমাদের কাজকে বাধাগ্রস্ত করে।
এভাবে যদি চলতে থাকে তাহলে আপনাকে মনে রাখতে হবে, পনেরো বছরের দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনা সরকারের কিন্তু পতন হয়েছে, খুব বাজেভাবে হয়েছে, খুবই বাবা বাজেভাবে হয়েছে। আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশের ওই বিগত সরকার পতনের সবচেয়ে বড় আন্দোলনটি হয়েছিল যাত্রাবাড়িতে, ঢাকার যাত্রাবাড়িতে। আর শেখ হাসিনা স্বীকার করেছে সেই যাত্রাবাড়ির আন্দোলনকে যারা চাঙ্গা করেছে, যারা শক্তিশালী করেছে, যারা আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে সফলতার দিকে, তারা ছিল যাত্রাবাড়ি মাদ্রাসা সহ আশপাশের হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা। সেই ছাত্ররা যদি যাত্রাবাড়ি ব্লকেট না করতেন তাহলে কিন্তু সরকার পতনের স্বপ্ন কেউ দেখতে পেতেন না। সেই যাত্রাবাড়িতে মাদ্রাসার ছাত্ররা রক্ত জড়িয়েছে। আপনারা দেখেছেন উজানির একজন, উজানি পরিবারের একটা ছেলে আলেম, তাকে কিভাবে গুলি করে পশু পাখির মতো ব্রাশ ফায়ার করে, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, অজস্র বার তাকে, অসংখ্যবার তাকে কি করা হয়েছে, গুলি করা হয়েছে। সে গুলিতে একটু গিয়ে পড়ে যায়, আবার গুলি করে, আবার একটু গিয়ে পড়ে যায় যাত্রাবাড়িতে ফ্লাইওভারের পাশে, আবার পড়ে যায়, আবার গুলি করে, আবার পড়ে যায়, আবার গুলি করে, আবার পড়ে যায়। শেষ পর্যন্ত আর সে সামনে যাইতে পারে নাই, সেখানেই সেই শহীদ হয়ে গেছে। তা আমি বিএনপি সহ আরো যারা রাজনৈতিক দলের নেতারা আছেন, নীতি নির্ধারকরা আছেন, আপনাদের কাছে বলতে চাই বিনয়ের সাথে, আপনারা তৃণমূল পর্যায়ে আপনাদের এই সমস্ত মাস্তানদেরকে, এই সমস্ত দলীয় সন্ত্রাসীদেরকে আপনারা প্রতিহত করেন। জনাব তারেক রহমান, আপনি বলেছেন আপনি সাত হাজার নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করেছেন অন্যায়ের জন্যে, কিন্তু আমরা দেখেছি সেখানে ইমাম নির্যাতনকারীরা সেই তালিকায় নেই। ইমাম নির্যাতনকারীদেরকেও সেই তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, এটা আমাদের দাবি। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা সর্বদলীয় মাসলাকের দলমতের আলেমদের কি করি, প্রতিনিধিত্ব করি। আমাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের রাজনৈতিক পরিচয় আছে, আমরা তাকে চ্যালেঞ্জ করলাম। এই দশ বছর আমাদের সংগঠনের বয়স, এই দশ বছরে একটাও রাজনৈতিক কোনো পলিটিক্যাল কানেক্টিভিটি আমাদেরকে কেউ প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ।